ভাই 4 টাকা কিনা 20 টাকা বিক্রি করবেন,
4 টাকায় কিনবে, 20 টাকা বিক্রি করবে।
20 টাকা বিক্রি। হ্যাঁ, 16 গুণের ব্যবসা, 16 টাকা এক পিসে লাভ করবেন, 4 টাকা কিনে 20 টাকা বিক্রি। এই যে এটাই ছিল আপনার 10 টাকা কিনা, এটা বিক্রি করবেন 30 টাকা।
ভাই এটা কি ব্যবসা?
সুপার গ্লুপ ভাই, হ্যাঁ, এটা আপনি হকারি করেও আপনি ব্যবসা করতে পারবেন, দোকানে দোকানে সেল দিতে পারবেন। 4 টাকা কিনা 20 টাকা বিক্রি, 20 টাকা কিনা 40 টাকা বিক্রি, ইলেকট্রিকের ব্যবসা করেন।
16 গুণ লাভ ভাই।
জি ভাই, এই যে জিনিসটা ফ্রিজে ফ্রিজে কম্পিউটার এসির জন্য লাগে, এটা 6 পিন মাল্টি সকেট বলে।
আরে ভাই আচ্ছা, হুম হুম,
দোকানদারের চাই কত? 150 টাকা, 150 টাকা চা।
সর্বনিম্ন 150 টাকা নিচে তো পাওয়া যায় না ভাই।
আর এটা আমি ধরতেছি মাত্র 42 টাকা, প্লাস 5 বছরের গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি, মাত্র 42 টাকা।
5 বছরের গ্যারান্টি এই জিনিস মাত্র 42 টাকা।
জি ভাই, জি ভাই।
আরে ভাই হ্যাঁ,
এই যে একটা মাল আছে, এটার থেকে একটু আপডেট একটু ভালো, এটা রেট হয়েছিল আপনার 75 টাকা।
আচ্ছা 75 টাকা,
এটার থেকে আরো ভালো, প্রত্যেকটা মাল কিন্তু আমার এরকম গ্যারান্টি লেখা থাকবে 5 ইয়ার্স, 5 বছরের গ্যারান্টি, মেমো দেওয়া, গ্যারান্টি কার্ড দেওয়া।
একেবারে একেবারে ভিতরে মেমো দেওয়া আছে। আচ্ছা,
এটাই ছিল 130 টাকা। Rice cooker, AC, fridge, laptop সব চালাইবেন, 5 বছরের গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি।
অনিকের 6 পিন 110 টাকা, 10 বছরের গ্যারান্টি, 110।
হুম হুম হুম, 110, 10 বছরের গ্যারান্টি।
জি, সব চালাইবেন, নষ্ট হইলে আমার কাছে দিবেন, আমি আপনাদেরকে নতুন মাল দিয়ে দিব।
আচ্ছা,
এই যে আপনি আমার থেকে পেয়ে যাবেন হলো switch, socket, cut out, bell push, indicator, regulator, 2 pin plug. প্রত্যেকটা মালের কিন্তু আপনার 5 বছরের গ্যারান্টি।
একেবারে লেখা আছে কোম্পানি থেকে।
হ্যাঁ, লেখা আছে। এই সুইচটার দাম কত ভাই জানেন?
আচ্ছা, কত ভাই?
এই সুইচটার দাম আপনি কিনতে গেলে, আমি কিনতে গেলে দোকানদাররা চাইলো 20 টাকা, আর আমি ধরতেছি মাত্র 6 টাকা।
মাত্র 6 টাকা দিয়ে কিন্তু এই।
টিপটা একটু দেখান, সাউন্ডটা দেখান।
ওরে ভাই, আসলেই তো প্রিমিয়াম কোয়ালিটি ভাই, চমৎকার জিনিস।
জি ভাই, এইসব মাল এই দোকানে নিয়ে বিক্রি করে ভালো টাকা প্রফিট করতেছে, এই কারণে ইলেকট্রিকের ব্যবসা করেন।
ওকে দর্শক, আমাদের সাথে লাইভে এই মুহূর্তে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে, কারণ আজকে গোপন একটা ব্যবসা দিবে যেটাতে 16 গুণ 17 গুণ লাভ।
জি ভাই, জি জি ভাই, ইনশাল্লাহ এই ব্যবসা করে সবাই সফলতার মুখ দেখবেন।
ওকে,
ব্যবসাটা করেন, এই ব্যবসা কোনো লস নাই, কোনো পচনশীল কোনো মাল না।
এইগুলা কিন্তু পচনশীল কিছু না, প্রত্যেক পাড়া মহল্লা অলি গলি যেখানে বলবেন সব জায়গায় কিন্তু এই জিনিসের চাহিদা কিন্তু আছে।
জি ভাই, জি ভাই।
ওকে,
এই যে ভাই, এই ফ্যানের রাবার, এই যে ফ্যানের হুকটা বলে, এটা ফ্যানের রাবার আমরা পাইকারি বিক্রি করতেছি 1 টাকা, দোকানদার এটা নিয়ে বিক্রি করে কত?
হুম হুম আচ্ছা,
20 টাকা, 20 টাকা।
সর্বনিম্ন 20 টাকা, 20 গুণ লাভ, 19 গুণ লাভ করতেছে।
তাহলে 1 টাকা কিনা, তাহলে আপনি 19 গুণ লাভ করতেছেন। জি ভাই।
আরে ভাই, হুম,
এরপরে যে একটা দেখেন এক্সজস্ট ফ্যান, এটা ছিল গরমের হাওয়াটা বাইরে নে, এটা আপনার ঘরে থাকে, বাথরুমে থাকে, কিচেন রুমে থাকে, বিভিন্ন জায়গা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গায়
এটা দোকানদাররা এটা বিক্রি করে কত? 1000, 1200, 1500 টাকা। আর আমি ধরতেছি ভাই কত ভাই জানেন?
সর্বনিম্ন কত?
আমি ধরতেছি মাত্র 550 টাকা,
মাত্র 550 টাকা।
550 টাকা। জি ভাই, এটা তামার ভুটি, তামার মাল, ঠিক আছে?
ওরে ভাই দেখেন, মানে পিছনের যে বডিটা এটা কিন্তু তামার বডি কিন্তু হবে।
জি
দর্শক, যে সকল বেকার ভাইরা বসে আছেন, আমি বলবো আর কিন্তু বেকার থাকতে হবে না, চলে আসতে হবে মা ইলেকট্রিকে।
জি।